গজারিয়া মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক কমিটি ঘোষণা। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নস্থ জনপ্রিয় রেস্টুরেন্টে এক অনাড়ম্বর পরিবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আহ্বায়ক কমিটির পত্র তুলে দেন জেলা কমান্ডারের সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু। ঘোষিত কমিটিতে আহ্বায়ক হিসেবে বীর মুক্তিযোদ্ধা এ এস এম রহমত আলী, যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হুমায়ুন কবির, সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা এম এ কাদের, সদস্য হিসেবে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ সাত্তার ঢালি, বীর মুক্তিযোদ্ধা মাহবুব আলম খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন দেওয়ান, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামকে মনোনীত করা হয়। জানা যায়, গত দশ সেপ্টেম্বর এই কমিটির অনুমোদন দেন জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহসিন মিয়া ও সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল উদ্দিন। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ প্রমুখ।
আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল যেটা কমিটি থাকা দরকার ছিল, কারণ প্রশাসন চালাইলে তাদের মতো করে চালায়, আর যদি আমাদের মধ্যে কমিটি না হয় আমাদের মতো করে আমরা চালাই। যাই হোক, দীর্ঘদিন হয় নাই, যে কোনোভাবেই হোক সরকারের উপর চাপ প্রয়োগ করে একটা বলছে যে অন্তত একটা আহ্বায়ক কমিটি হইলেও যাতে চায় যাতে তারা কিন্তু রক্ষা করে। সেই সুবাদে আমরা আজকে আহ্বায়ক কমিটি দ্বিতীয় পরিস্থিতি করতে পারছি। আসলে কমিটি হওয়াটা সহজ, কিন্তু এটা রক্ষা করা হওয়া সহজ, কিন্তু এটা রক্ষা করাটা হলো কঠিন। এখন আজকের থেকে কিন্তু আপনাদের উপর একটা গুরু দায়িত্ব, সমস্ত গজারিয়ার মুক্তিযোদ্ধাদের প্রতিনিধিত্ব আপনাদের কাজে, আপনাদের কাজে যাতে স্বচ্ছতা সবাই পরিলক্ষিত হয়, এই বিষয়টা আপনারা সব থেকে বেশি গুরুত্ব। নিজের ব্যক্তির স্বার্থের থেকে আজকে ব্যক্তির স্বার্থ বাদ দিয়ে এই মুক্তিযোদ্ধাদের কল্যাণের স্বার্থে আপনাদের কাজ করতে হবে। এবং এই কাজ করতে গিয়ে কিন্তু এর কিন্তু কোনো বেনিফিট আছে, এটা কিন্তু।
A B news desk report.